আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে রহমতের বৃষ্টি দিয়ে দিনটা শুরু করলাম। আজকে সারাদিনে বৃষ্টি দেখাচ্ছে, দেখুন। এই আজকে সকাল থেকে টিপ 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 করে বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির দিনে সবারই খেতে ইচ্ছে করে খিচুড়ি, গরুর মাংস, ইলিশ মাছ ভাজি, তাই না? তবে দুঃখের বিষয়, ইলিশ মাছ ভাজি কোথায় পাবো? কারণ দেশে যারা আছে ওনারাই তো ইলিশ মাছ খেতে পারছে না। আর আমি তো হয়েছি দূর প্রবাসে ইতালিতে, কারণ ইতালিতে তো ইলিশের দাম আরও আগুন থাকে। আর দেখা গেছে বাংলাদেশ থেকে যদি রপ্তানি না হয় তাহলে আমরা তো ইলিশ মাছ খেতেই পারবো না। তাই আজকে রান্না করব ইতালিয়ান ব্রাঞ্জিনো। চলুন, এত দাম ইতালিয়ান মাছের, চলুন দেখাই। আজকে এক হাজার টাকা দিয়ে ছোট্ট একটা মাছ নিয়ে আসছে ইতালিয়ান ব্রাঞ্জিনো, আর সাথে থাকবে আমার পছন্দের কচু। আজকের নাস্তা হলো পরোটা, চা, তারপরে হলো ডিম ভাজি। তরকারি থাকে ফ্রিজে, যার যেটা ভালো লাগে সেটা দিয়ে আজকের নাস্তা শুরু হবে। আমি বরাবরের মতন সকালে একটা পরোটা দিয়ে এক কাপ চা খেলে আমার হয়ে যায়, আর কিছু লাগে না। আর এগুলো হলো ফ্রোজিং পরোটা, ভাজতেও ঝটপট। তারপরে শুরু হবে রান্নার যুদ্ধ। আর এটা তো প্রত্যেকটা মেয়েরে সকালটা হয় যে কি রান্না করবে প্রিয়জনদের জন্য, সেই যুদ্ধটা নিয়ে ঘুম থেকে উঠতে হয়, তাই না? ইতালিতে বুঝছেন ইলিশ মাছ পাওয়া যায় না, আর যেগুলো পাওয়া যায় অনেক পুরানো, মানে গন্ধ থাকে, ভাজি করলে শুটকি শুটকি লাগে। এই জন্য অনেক ইচ্ছে করতেছি ইলিশ মাছ খেতে, কিন্তু ইলিশ মাছ কই পাবো এখন? আজকে ইতালিয়ান ব্রাঞ্জিনো মাছ বের করবো। আর ইতালিয়ান মাছগুলো এত দাম, এই ছোট্ট ব্রাঞ্জিনো মাছটা সাত এরো সাতাত্তর সেন্ট, সাত এরো সাতাত্তর সেন্ট। ধরেন এখন বাংলাদেশে সম পরিমাণ এক হাজার টাকা। দেখেন ব্রাঞ্জিনো, তবে এই মাছটা খুবই ভালো। এই যে দেখেন, দেখছেন? কারণ এরা মাছের দাম নিবে নাকি, মাছের জন্য ধরেন এরকম একটা প্যাকেট দেয়, তারপরে আবার কি সুন্দর একটা মাছের প্যাকেট দেখছেন, এই যে কি সুন্দর ডিজাইন করা, তারপর আবার স্টিকার একটা লাগায় যে এটা কোথায় থেকে আসছে। এটা হচ্ছে যেমন ইতালির সাগরের মাছ, যেমন এই সিলগুলা থাকবে ইতালির কোন অঞ্চলের কোন মিঠা পানির মাছ, সব কিছু থাকবে। আরেকটা দেখেন, এটা হলো শ্যাপালো, দেখছেন? এটা এটা আবার একটু সস্তা, এটা হচ্ছে সাড়ে তিন এরো, মানে আপনার বাংলাদেশি ধরেন পাঁচশো টাকা। এই যে দেখেন, দেখছেন, এই যে পাঁচশো টাকার মাছ, দেখছেন পাঁচশো টাকার মাছ। আর এক হাজার টাকার মাছ, ইতালিয়ান মাছ। এটা হচ্ছে ব্রাঞ্জিনো, এটা হচ্ছে শ্যাপালো, শ্যাপালি নাকি শ্যাপালো, বুঝছেন? এই আমার হয়তো উচ্চারণ ভুল হতে পারে। আবার ইতালিতে আমার যে ভাই ব্রাদাররা আছেন বলবেন আপনি তো ইতালিয়ানও বলতে পারেন না। ভাই আমার জন্ম কি ইতালিতে হয়েছে? আমি যা পারি তাও শোকর আলহামদুলিল্লাহ, নিজের কাজ নিজে করি খাইতে পারি, বুঝছেন, যা পারি। এরকম করলে আর একটা মেজাজটা গরম, মেজাজ গরম হয় না, কারণ আমি কম পারি কম পারি। এই আর রান্না করবো আজকে, না আজকে একটা মাছ রান্না করবো, এটা রেখে দিই। আচ্ছা ফ্রিজ বন্ধ গেছে। আর হচ্ছে আমার পছন্দ কচু, এটা কিন্তু ইলিশ মাছ দিয়ে রান্না করলে কি মজা যে হইতো, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে। কিন্তু এটা রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, কারণ ইলিশ মাছ আমার দেশের মানুষই তো খাইতে পারেন না, কেজি বলে সতেরোশো টাকা পনেরোশো টাকা। আর আমরা এখানে থাকি, আমরা না খাইলে আমার বুক ফাটতো না। আফসোস লাগে দেশের মানুষের যে এক শ্রেণীর মানুষ বাজারে যায় দেখে দেখি চিংড়ি মাছটা দেখে দেখে চলে আসে, এটার থেকে কষ্ট আর কি হইতে পারে আমার বাংলাদেশের মানুষের কষ্ট আর কি হতে পারে। আমি তো মনে হচ্ছে যাক, আমাদের যখন নতুন সরকার আসছে হয়তো অন্তত দেশের প্রতিটা লোকে ইলিশ মাছ খেতে পারবে, কিন্তু তাও দেখা যায় সম্ভব না। কারণ এখন কেন এত দাম হয় আমি জানি না। ইলিশ মাছ যদি কেজি সতেরোশো পনেরোশো টাকা হয়, তো চিন্তা করে দেখেন তো বাংলাদেশে আমার মনে হয় অর্ধেক মানুষে খাইতে পারে না। কারণ বাংলাদেশের মধ্যবিত্তদের বেতন কত, সবাই ধরে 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 দেখে দেখে চলে আসে। এই জন্য আমার মানে ইলিশ মাছটা জাতীয় মাছ না দিয়ে অন্য কোনো মাছ দিলে ভালো হতো, ফুটি মাছ দিলে ভালো হতো জাতীয় মাছ। যেরকম কাঁঠাল সবাই খেতে পারে, গরিব থেকে বড় লোক, কোটিপতি, মধ্যপতি সবাই কাঁঠাল খাইতে পারে, এটা ঠিক আছে জাতীয় মাছ। যেমন দোয়েল পাখি সবাই দেখতে পারে, চোখ দিয়ে ধরতে পারে, সেটা ঠিক আছে। কিন্তু মাছটা এত দাম কেন দিছে আমি জানি না। আর এই মাছ সতেরোশো টাকার মাছ যদি ইতালি আসে তাহলে ধরে নেন সে মাছের দাম পড়ে যাবো চার হাজার টাকা, কারণ এটা ট্রান্সপোর্ট ফি আছে, তারপরে এখানে মানে এটার দাম দ্বিগুণ হয়ে যায়। যেমন যে কচুটা আমাদের বাংলাদেশ থেকে আসে বিশ টাকার কচু বাংলাদেশ থেকে আসলে আমরা কেজি আঠারো করে কিনি, এরকম ইলিশ মাছের দামও বাড়ি যাবো। তো ইতালি ইতালিতে যারা লাখ টাকা ইনকাম করে তারাও তো ইলিশ মাছ খেতে পারতো না ভাই। এই জন্য ইলিশ মাছের দাম কমান যারা এটার দায়িত্বে আছেন। আর এই যে কচুটা, কচু আমাদের এখন ইতালির রুম শহরে হয় দেখে আমরা কেজি তিন আরো করে খাই। আজকে কচু আমার অনেক পছন্দ, কচু দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তাহলে এখন কথা কম বলি রান্না শুরু করে দিই, কেমন? ওকে। এই কচুটা না খেতে যত মজা, ঠিক এটা রান্না করতে ততটুকু কষ্ট। আর যদি কোনো রকম এগুলা পানির কচু হয় তাহলে তো একদম হাতটা চুলকায়। তবে এই কচুগুলা ইতালি তো হলো আপনার কাটতে হাত চুলকায়, এরপরে রান্না করতে যদি একটু লেবু রস টস দিয়ে দিই বা একটু তেঁতুল দিয়ে দিই তখন আর এত গলা চুলকায় না, বা ইয়ে কি যে ভালো করে যদি কষায় তখন আর চুলকায় না। এখন আমি একে একে সুন্দর মতন সব কেটে নিই, কারণ তারপরে গিয়ে রান্না বসাবো।
আমার কেন জানি এত পছন্দ, বুঝছেন। আর আমরা বিদেশে যারা থাকি সবারই বুঝছেন এসব কচু টচু এখন খাইতে ইচ্ছে করে বেশি, কারণ ওই যে প্রত্যেকদিন মাংস তারপরে এই সেই খেতে খেতে মানে এখন আর এগুলো ভালো লাগে না। আর এইসব জিনিসটা আগে আমরা পেতামও না, এখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখন ইতালিতে হচ্ছে, ইতালিতে হচ্ছে, এই জন্য আমরা এখন খেতে পারতেছি। আমি এখন একে একে সব কেটে নিব, তারপরে আপনাদের সাথে বাকিটা শেয়ার করব। আমার রান্না এখানে এই যে দেখেন এক হাজার টাকার মাছের মশলাটাকে কষাই নিচ্ছি ভালো করে, কারণ এটা একটু ঝোল রাখবো তো, আর এটা একদম ফ্রেশ মাছ, এই জন্য ভাজি করব না, ভাজি না করে রান্না করলেও এটা মজা। আর আমি পেঁয়াজটাকে একটু মেশ করে নিচ্ছি। আর এখানে হলো এই যে কচুর জন্য চিংড়ি মাছকে ভালো করে কষাই নিচ্ছি। আর কচুটা আমি একটু সিদ্ধ করে পানি ফেলে দিছি, কারণ অনেক কাটতে এটা অনেক চুলকাইছে এই জন্য। আর পানি ফেলে দিলেও সমস্যা নাই, কচুতে প্রচুর পরিমাণে সমস্যা নেই, ভিটামিনের কোনো কমতি হবে না, প্রচুর ভিটামিন থাকে কচুতে। এখন এখানে কচু দিয়ে দিব, আর এখানে মাছগুলা দিয়ে দিব। গরিবের কচু রান্না শেষ। এক বুক দুঃখ নিয়ে ইলিশ মাছ নেই, চিংড়ি মাছ দিয়ে কচুটা রান্না করলাম। নারকেলও নেই, নারকেল থাকলে একটু নারকেল বাটা দিলেও মজা হতো। যাই হোক, গলা একটু চুলকাচ্ছে দেখি আমের আচারের মানে হলদি বলে যে হলদি দুটা দিয়ে দিচ্ছি। আর এটা হলো সে ব্রাঞ্জিনো মাছ, এই এক দুই তিন চার পাঁচ ছয়, ছোট ছোট ছয়টা পিস হচ্ছে ন্যাজ মাথা সহ। এটার দাম হচ্ছে এক হাজার টাকা। বাংলাদেশে থাকলে অবশ্যই এই টাকা দিয়ে একটা ইলিশ মাছ কিনতে পারতাম। তবে আমি আবারও ভিডিও শেষে বলবো, অবশ্যই যেন আমাদের দেশে ইলিশ মাছটার দাম কমিয়ে দেওয়া হয়, আমরা যেন সাধারণ মানুষ সবাই যেন ইলিশ মাছ খেতে পারি। যারা দিন এনে দিন খায় ওনাদেরও কিন্তু ইচ্ছে হয় ইলিশ মাছ খেতে। তাই আসুন আমরা ইলিশ মাছের দামটা আমাদের সামর্থ্যের মধ্যে রাখি, যেন ছোট বড় পয়সাওয়ালা মধ্যবিত্ত সবাই যেন ইলিশ মাছটা খেতে পারে। তাহলে আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে প্রচুর সময় দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও ভালো কথা, আমরা কিন্তু ইতালিতে লাখ লাখ টাকা ইনকাম করলেও চার পাঁচ রকমের ইচ্ছে করলে সময়ের জন্য বা হাতের কাছে সবজি পাই না দেখে আমরা কিন্তু রান্না করতে পারি না। মাঝে মাঝে আমাদের আইটেম বেশি হয়, নাহলে আমাদের বেশিরভাগ আইটেম থাকে দুইটা বা তিনটা, এর বেশি আমাদের আইটেম মনে হয় না বিদেশে কেউ রাখতে পারে। তবে আমি পারি না, আমি হয়তো বা দুইটা আইটেম রাখি বা তিনটা আইটেম রাখি। আর মাঝে মাঝে শখ করে ভর্তা টর্তা এটা সেটা করে বন্ধের দিনগুলোতে আইটেম বেশি করি।
আরেকটা কারণেও আইটেম বেশি করা যায় না সময়ের জন্য, কারণ বাইরের দেশে আমরা হাজব্যান্ড ওয়াইফ যখন দুজনে চাকরি করি তখন দেখা গেছে এই সারাদিন কাজ করে এসে রান্না করা সম্ভব না দুই তিনটা আইটেম। অনেকে তো আছে একদম মানে বাসি একদিন রান্না করি দুই তিন দিনও খাচ্ছে। যাই হোক, ওইটা আবার আমাদের বাসায় মানে অভ্যাস, আমি ইতালি আসার পর থেকেও করি নাই। আমার যতই কষ্ট হোক আমরা দুজন যে চাকরি করতাম এসে রান্না করতাম, দরকার হলে আইটেম কম করতাম, যার কারণে আমার ছেলেরাও এখন খেতে পারে না। এই জন্য বৌমারাও প্রত্যেক দিন রান্না করে, কষ্ট হলেও প্রত্যেক দিন রান্না করে, না হলে ছোটো বাচ্চা নিয়ে আমার নাতিদেরকে নিয়ে যে রান্না করে সত্যি অনেক কষ্ট হয়। আমি তো দেখা গেছে এখন না কাজ করি না দেখে হয়তো বা একটু কেটে কুটি দিই বা মাঝে মধ্যে একটু রান্না করি, না হলে আমাকে আমার বৌমারা তো রান্না করতে দেয় না, রান্না করে বৌমারাই। অনেক সময় এরকম হয়তো বা শাক নিয়ে আসলে বাগান থেকে নষ্ট হয়ে যাবে দেখে সাথে সাথে আমি আর আমার হাজবেন্ড মিলে কেটে রেখে দিই, কারণ দেখা গেছে এখানে তো আর হেল্পিং হ্যান্ড নেই, আর আমার দু মানে তিনজন নাতি তো এখন ছোট, বৌমাদের অনেক কষ্ট হয়ে যায়, এই জন্য যতটুকু সম্ভব সাহায্য করি। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।